কি ব্যাপার, সকাল থেকে আব্বুরে কল দিতেছি, ফোন রিসিভ করতেছে না কেন? কতগুলো ফোন দিছি। হ্যালো আব্বু, হ্যাঁ তোমাকে সকাল থেকে কতগুলো কল দিছি, তুমি ফোন ধরো না কেন? ব্যস্ত ছিলা? আচ্ছা শোনো, তোমার জামাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, ব্যাংকে যাইতে হবে, চেক নিয়ে যায় আইসা। আচ্ছা কতক্ষণ লাগবো? কিছুক্ষণের মধ্যে চলে আসবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। আচ্ছা দেখি চেকটা রেডি করে দিই। কি আসলো এখন আবার? আব্বু তো এত তাড়াতাড়ি আসার কথা না। কি আপনারা?
মা গো, মা, মা তুমি আমার মায়ের বাঁচা গো মা, মা বাবা। আরে
আরে আপনারা কে, কোথা থেকে আসছেন?
মা, আমার মায়ের বাঁচা গো মা।
আরে আপনারা কে, কোথা থেকে আসছেন বুঝলাম না কিছু।
মা গো, আমার চিনবা না গো মা, আমরা বহু দূর থেকে আইছি, এই গ্রাম থেকে আমার মায়ের বাচ্চা হইব, রাস্তা ব্যথা উঠে গেছে গো মা, তাই দিশে দিয়ে না পাইয়া তোমার বাড়ি ঢুকে গেছে গো মা, আমার মায়ের একটু সাহায্য করো।
আচ্ছা দেখি সরেন, শোনেন। উফ, ওর ওর হাজবেন্ড কোথায়?
আরে মারে কি খবর রে মা,
আরে
ওই শালার ভিতরে খুঁজতে আইছিলাম ঢাকা শহর, ওই যে বিয়া করে গ্রামেতে আর যায় না।
ওকে কি ফালায় থুয়ে চলে গেছে?
হ্যাঁ
আচ্ছা একটু থামেন তো, দেখে শুনে বিয়ে দিবেন না?
মারে তখন কি বুঝছি যে শালার ভিতরে ভিতরে এত পেঁচ।
দুনিয়াতে এখন এত খারাপ লোক আছে।
মাগো বাড়ি এত ফাঁকা ফাঁকা কে, কেউ থাকে না?
না, আমি বাসায় একাই থাকি।
ও, তুমি একাই থাকো?
হুম, আছে, ও বাহিরে থাকে, বিদেশ থাকে।
তোমার জামাই নাই? বিদেশ থাকে?
হ্যাঁ।
ও
আচ্ছা শোনেন, আমি ডাক্তারকে ফোন দিতেছি।
না মা গো, ডাক্তার ফোন দেওয়া লাগবে না মা, আমি যে ঠিকানা আইছিলাম এই দেওয়াতে এই ঠিকানাটা কই মা, এই ঠিকানা একটু দেখাই দিলে আমি ঠিকানা আমার যাইতে পারম গো মা। দাও তো মা, দাও তো মা। ওকে ওকে যাস না, ওই যে রুমে রুমে ঢোক, যা কিছু সব কিছু লয়ে, টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে সব কিছু লো, সব কিছু লয়ে। দেখ কি আছে, কি পাইছস পাইছস
হ, এই লোন একটা মোবাইল পাইছি। আরে আজকে পুরো লালের লাল, বুঝেন নাই? এটি ভিত্তে এটি মনে হয় ডায়মন্ডের চুড়ি, দেখছেন?
বিদ্যুৎ তো তুই দিদি ও রে
এটি একটা বেচলেই দুনিয়ার টাকা পাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে দেখেন না আমি কি আনছি এটা, এই যে দেখছেন বস?
এরকম কয়েকবার গেলেই হয়েছে বাস।
বস, এই হাটটা কিন্তু আমারে দিবেন।
হ্যাঁ আমার তো হাজিরা দিন এক হাজার টাকা
এক হাজার টাকা দিয়ে কি হইব? আজকে যে কতটি মাল চুরি করছি, মানে এত কথা বাত আমি এটা খুইলা লাইলাম।
কথা কম ক, উসটা দিব খুইলা লইবা, আর আবার ঢুকতেইব না আরো কয়েকবারই।
আরে আপনি কি বুঝবেন এটার ভিতরে যে কতটি টুবলা টাবলা ঢুকায় থিয়া দিছেন।
হম, টেয়ার বেলা তো বুঝো ঠিকই, তুই কষ্ট সইতে পারবা না।
হুম,
আরে
তাড়াতাড়ি না,
কেন আচ্ছা একটু আসতে লই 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 ব্যাগটা তুই ব্যবহার করিস, সুন্দর আছে।
হুম, আমি হাটটাই লোমু।
এই সব কিছু করছস?
হ, আরে এটা আরো দুই তিন ঘন্টা উঠবো না, এটা আপনি টেনশন লইেন না, চলেন।
ওইটা কি? বেশ শয়তান, কামার ঠন ঠন টাকা চিনছো?
আরে দেখছেন, লয়ে লইবেন, এত কথা কওয়ার দরকার আছে? আডেন।
খারাপ, চল চল আগে টেম্পো করি। আয় আয়। হ্যাঁ মেয়ে, আপনাকে হ্যাঁ চুরি চেঁচাম করে পারেছেন মনে হয় না? দেখা যেতে বাটপাড়ার মতো। এই মেয়া, হ্যাঁ ভাই, বাইরেন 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 বাইরেন।
আপনি এখানে কি করেন?
আপনি এনে কি করেন? এটা আমার ভাইয়ের বাড়ি, এটা না ভাইয়া ঘুমাইতেছে আমার।
ও, আপনার মায়ের বাড়ি।
হ্যাঁ এইটা আমার ভাইয়া, ছোট ভাইয়া, গ্রাম যাইছি।
আর এটা কে?
এ আপনি কি একটা বাইরান তো, চালু চালু, আমরা এক জায়গায় যাইতাছি, আপনি তাড়াতাড়ি বাইরান।
মায়া কি বাচ্চা পেটে?
হ্যাঁ বাচ্চা হইব।
আরে ঘরের ভিতরে ঢুকতেছেন কে?
এটিতে কি?
হ্যাঁ মেয়ে, চুরির মতলব নাকি? বাইরন তো আমরা, বাইরন তো, বাইরন তো আমরা।
এই এদিকে আসো। এটা কি?
ওটা কিছু না, এমনি গাঠি, ওটা বৃত্তে গাঠি।
এই নাও, গেটটা লক করে লই। গেট লক, ওটা ধরে লাভ নাই।
ও স্যার গো, আমার কোনো দোষ নাই স্যার, আমি কিছু করি নাই। এই যে আমার এমন করাইছে, আমার কইছে এটা চুরি করবি স্যার। ও স্যার আমার সাইডা দেন স্যার, আমি কিছু করি নাই স্যার।
এই চাপ! গেট লক করা, চাবি আমার কাছে, চেষ্টা করলে খুলতে পারবি না। এখান থেকে এক ইঞ্চি লড়বি, একের আড্ডি পাসলি সব আলাদা করুন।
ও স্যার যায় না, সব আপনার দোষ। আপনার কেন কইছিল মোবাইলটারে লইতে?
এই
কি হয়েছে মা? কি ছোট মা?
কিরে তুই যে পয়রা ঘুমাইতেছ, সেই যে তোর তো সর্বস্ব দিছিল শেষ করে, স্বর্ণ অলঙ্কার যা আছে এই যে এটার ভিতরে সব, এই যে এই এই অলঙ্কারটা না কয়েকদিন আগে আনলি, আছে নাকি?
হ্যাঁ,
না দেখে দেখে নেই। আছে,
কি ব্যাপার
ঠিক আছে।
আব্বু? ওনারা তো আসছিল আমার একটা সাহায্য চাইতে, ওনার মেয়ে প্রেগনেন্ট, তারপরে ওর হাজবেন্ড ছেড়ে দিয়েছে, একটা ঠিকানা দেখাইছিল আমার, পরেই আমি অজ্ঞান হয়ে গেছি।
এটা কে?
আমার বাবা।
তোর না বলে মাইয়া, তোর না মাইয়ার বাড়িতে বলাইছস?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে ঈদের বাজার এখন এখন চারিদিকে প্রতারকরা ছড়ায় ছিটায় রয়েছে। এই যে বাড়ির ভিতরে একজন ঢুকলো আর তুইও জায়গা দিলি, কিছু টাকা পয়সা দিয়া গেটের বাইরের থেকে বিদায় করে দিবি। অজানা অচেনা লোক কখনো বাড়ির ভিতরে ঢুকতে দিতে নাই। এটা কি তোরা নতুন করে আমি বইলা বুঝামু?
আব্বু আমি তো ঢুকতে দিই না, আমি মানে গেটটা খোলার সাথে সাথে ওনারা ঢুকে গেছে, পরে আর আমি
সাথে সাথে বের করে দিতি, ধাক্কায় বের করে দিতি, তারপর যদি যাইতে না চাইতো জোরে চিৎকার করতি। তোর প্রতিবেশীরা আছে, আশেপাশে লোকজন আছে, তারা তো আসতো অন্তত।
আব্বু আমি তো আর বুঝতে পারিনি, ওনারা তো বলছে অসহায় অনেক। ঠিক
এই বুঝতে না পারাটাই হইলো অসচেতনতা। আর এই অসচেতনতার সুযোগ নিয়ে এরা কি করে, প্রতারকরা বিশাল একটা ফাঁদ পাতে, এই ফাঁদের মধ্যে ফালায়া সর্বস্ব লুইটা নিয়া তারপর চম্পট দেয়। কতদিন করস এগুলি? কতদিন যাবত করস?
ভাই
ক, সত্যি সত্যি ক, ক জলদি ক, কতদিন ধরে করস?
আর দশ বছর
দশ বছর ধরে। এই যে দশ বছর ধরে এরকম অসহায় মানুষগুলির নিঃস্ব করস, তোর কি একটু বিবেকে বাধা দেয় না?
ভাই।
মাথায় টুপি লাগাইছস, মুখে কত সুন্দর সুন্নতি দাড়ি, হ্যাঁ কিরে
ভাই ভাই আমার ভুলে গেছে ভাই, আর করতো না ভাই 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 ভাই
ভুলে গেছে গা? হ্যাঁ, এটা কে? এটা কে?
ভাই বেতনে রাখছি
এটা কে বেতনে রাখছস?
স্যার গো, আমার কোনো দোষ নাই স্যার, আমি অসহায় মাইয়া, এটা আমারে ফান্দে ফালাইছে স্যার, আমারে মাফ করে দেন স্যার।
হুম, ছাড় ছাড়।
ও মা গো
মাইয়া মানুষ যেগুলি করস খারাপ লাগে না? হুম,
স্যার, এই বুইড়া বেটা আমারে ফাঁসাইছে স্যার।
শোন, এদেরকে ছাইরা দিলে মানে একটা শাস্তির ব্যবস্থা না করলে কালকে যায় আবার আরেক জায়গায় করব, পরশু আরেক জায়গায় করব, ঠিক আছে? আমার এক বন্ধু আছে পুলিশ অফিসার, আমি তারে ফোন দিতেছি।
ভাই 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 কাম করে না ভাই, জীবনে এইসব কাম করতো না ভাই।
স্যার, ও স্যার, স্যার ও স্যার আমার মাফ করে দেন না স্যার।
চুপ চুপ। হুম, রিং হইতেছে। কপালটা ভালো, তুই সকালে যে আমার ফোন দিছিলি যে বাবা তোমার জামাই টাকা পাঠাইছে পঞ্চাশ লাখ টাকাটা তুলে দিয়ে যাও, তুই টাকাটা তুলে দিয়ে যেতাম, এই টাকাটা সহ তো সম্পদ দিত। আর তোর তো অজ্ঞান করছে, ভাগ্য ভালো যে তোরা মানে হত্যা করে নাই। মেডিসিনে যদি কাজ না হইতো তাহলে তো তোরা হত্যা করতো, হত্যা করে তারপর সব নিয়ে যেত। এই জন্য বারবার বলি যে দেখ, অপরিচিত লোকজন কেউ এসে গেটে নক করলে সহজে গেট খুলবি না। আরে গেটটা লক করে রাখোস না কেন? সবসময় লক করে রাখবি, আগে গ্লাস দিয়ে দেখবি, পরিচিত হইলে খুলবি, তা না হইলে খুলবি না। আল্লাহ বাঁচাইছে। হ্যালো, জি জি, ওই যে আমার বাসায় কিছু প্রতারক ঢুকছে ঈদের সময়, তো এখন তো বুঝেনি, প্রতারকরা বিভিন্ন ফাঁদ পেতে তারপরে সর্বস্ব লুইটা নিয়ে যায়। আমার মেয়ের বাসায় দুজন প্রতারক ঢুকছে, এদেরকে আমি ধরছি, হাতে নাতে ধরছি। আপনি একটা ফোর্স গাড়ি সহ আমার গেটের সামনে পাঠিয়ে দেন, ঠিক আছে?
ভাই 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 আমি আর জীবনে এগুলো করতাম না ভাই, মাফ করে দেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের এলাকাতেই আছেন। আচ্ছা, আমি নিয়ে বের হইতেছি, আমার গেটের সামনে একটু গাড়িটা আসতে বলেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই। ভাই এই কাজ করে না ভাই, আমার লোক না খাই মরবো ভাই। আর জীবনে জীবনে এই কাম করতাম না ভাই।
ওঠ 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 ওঠ, এই বেরো। দেখ তোর ওগুলি সব নিয়ে যা।
ভাই আমার এবার মাফ করে দেন আমার লাড়িটা।
তোর লাঠি, এই যে লাঠি থানায় নিয়ে ধরে জায়গা মতো দিব লাঠি। হ্যাঁ, খোলস না কেন? খোল, যা বেরো
ভাই ভাই।
বেরো বেরো বেরো।